আজকের বাংলাদেশে এই মুহূর্তে অনেক সুখ লাগতেছে, ভালো লাগতেছে। শপথ অনুষ্ঠানে কোরআনুল কারীমের একটা আয়াত শরীফ তেলাওয়াত করা হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। এই আয়াত শরীফটা পড়া হয়েছে শপথ বাক্যে। আমরা এত শপথের কথা বলি, বায়াতের কথা, মুরিদের কথা বলি, এই একই শপথ, একই শপথ আল্লাহ পাক নিছেন তার মানুষদের সমস্ত রুহুর কাছ থেকে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? বালা, কেননা অবশ্যই আপনি আমাদের প্রভু রব। এই প্রতিশ্রুতি নিছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানদারদের কাছ থেকে, উম্মতের কাছ থেকে প্রতিশ্রুতি নিছেন। এই প্রতিশ্রুতি যুগে যুগে আছে, শপথ বাক্য আছে। এই শপথ বাক্য হলো আলহামদুলিল্লাহ। কিছু কিছু করে যদি মানুষ শিখে, জানে, বুঝে, অভ্যাস হবে, আলহামদুলিল্লাহ। বয়ান বক্তৃতার শেষে যদি বলা হয় আমিন সুম্মা আমিন, অর্থাৎ কি, আমার বক্তব্য যা আছে আল্লাহ তুমি কবুল করো, আলহামদুলিল্লাহ। আর আমার যা দরকার প্রয়োজন, যেটুক হুকুম আমি তোমার নিকট পৌঁছিয়ে দিলাম, ওমা আলাইনা ইল্লাল বালাগ, শেষ হয়ে গেল। আর যদি মুসলমানদের কোনো জজবা যদি আপনি রেডি করতে চান, উদ্বুদ্ধ করতে চান, তখন কি বলবেন? নারে তাকবীর। সমস্যা কিছু আছে? আল্লাহ আকবার অর্থ কি? আল্লাহ সবচেয়ে বড়। একবার আল্লাহ আকবার বললে তামলাউল মিজান, এক মিজান পরিমাণ নেকের পাল্লায় পরিপূর্ণ হয়ে যাবে। কি অসুবিধা? কোনো গুনাহ? নারে তাকবীর আল্লাহ আকবার এরা পাকিস্তানিরা বলবে, সুবহানাল্লাহ বলবে হলো মানিকগঞ্জ, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলবে হলো আওয়ামী লীগ, সূরা ফাতিহা বলবে হলো বিএনপি। যা বলেন সবই হলো আল্লাহ আল্লাহ রসুলের নাম। আপনি আমি কেন এই ভাগাভাগি করি বলেন তো দেখি? যেহেতু আপনার বাড়ির কাজের মানুষ নামাজ পড়ে, আপনার নামাজ পড়া উচিত না, কারণ আপনি মালিক। নামাজ পড়লে তো সমান হয়ে গেলেন না। নামাজ তো আল্লাহর, জিকির তো আল্লাহর, কোরআন শরীফ তেলাওয়াত তো আল্লাহর। কেউ আসে আমাদের বলে যে কয় দেখো লা ইলাহা ইল্লাল্লাহর পাট্টি যায়, আশ্চর্য ব্যাপার। লা ইলাহা ইল্লাল্লাহ তো মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাতা, লা ইলাহা ইল্লাল্লাহ যে প্রবেশে জান্নাতে যাবে ইমানের সঙ্গে, এটা তো সবারই, এটা সুবহানাল্লাহ সবারই, আলহামদুলিল্লাহ সবারই। নারে তাকবীর আল্লাহু আকবার বললে কয় দেখো যে পাকিস্তান রাজাকার যায়।
এই সমস্ত উদ্ভট কথা বলে আলাপ আলোচনা করে নিজেদের মধ্যে এই দূরত্ব এটা কমাইতে হবে। এটা ৭১ সালে দেশ স্বাধীন হলো, ৭৭ সালে জন্ম, ও রাজাকার হয় কোন জায়গা থেকে? আশ্চর্য। আমি বলি না, ইউটিউবের টকশোর মধ্যে আপনারা দেখবেন, গোলাম মাওলার টকশোর মধ্যে আমাদের কি শামসুদ্দোহা মানিক নাকি জি, উনি ছিলেন হলো বিচারপতি, জাস্টিস ছিলেন, এখন অবসরে গেছেন। উনি তার উত্তর প্রদান করতেছেন, চরমোনাইয়ের হুজুর উনি হলো রাজাকার, আব্বাসী সাহেব, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব উনি রাজাকার। ১৯৭৭ সালে জন্ম এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের, আর ৭১ সালে হলো যুদ্ধ হয়েছে, রাজাকার কোন জায়গার থেকে? ৭ বছর পরে যার। এই সমস্ত কথা বলা যারা উপর লেভেলের মানুষ তারা নিজেদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার দরকার নাই। তবে এটা কথা ঠিক, যারা বাংলাদেশে আমরা বসবাস করি, বাংলাদেশকে ভালোবাসি। বাংলাদেশ আমাদের যে স্বাধীন হয়েছে, আমাদের দেশে পাকিস্তানিরা ছিল, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান ছিল, স্বাধীন হয়েছে, তারা চলে গেছে। এই স্বাধীন হওয়ার পরিপ্রেক্ষিতে কি স্বাধীন হয়েছে এটা বুঝতে হবে, তারা আমাদেরকে সহযোগিতা করলো কি কারণে করলো তাও বুঝতে হবে। এরা মুক্তিযুদ্ধের চেতনার হলো পটভূমি, এটা বুঝতে হবে। এটা এগুলো হলো খুব গভীর আলাপ আলোচনা। বর্তমান সমাজ ব্যবস্থা যারা পার্টি করি, এগুলা নানজার খবর হয়তো বা তারা জানে না, এটার পটভূমি এটা জানতে হবে অবশ্যই। এটা আমি বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের কথা বলি। আমি এদেশ স্বাধীন হয়েছে, আমার দেশের স্বাধীন রাষ্ট্রের মানুষ আমি, আমি স্বাধীনতাকে বিশ্বাস করি, আমি সেই কথা বলি। একথার অর্থ এই না যে সবাই মিলে অন্য কোনো রাষ্ট্রের পরাধীন হব, তাহলে তো স্বাধীন হওয়া আমাদের হইল না। সকল কিছুতে আমাদের স্বাধীনতা থাকতে হবে। যেরকম সুবহানাল্লাহ। তাফসীরুল কোরআন মাহফিল হয়, 144 জারি করা হয়, তার স্বাধীনতা আমাকে থাকতে হবে। ওয়াজ মাহফিল হইলেই অনুমতি নেওয়া লাগে। কার অনুমতি? ওসি সাহেবের। ওই থানার ওসি সাহেব ইসলামের কি বুঝেন আপনি? আপনার অনুমতি কেন নিতে হবে জিকির আজকার করার জন্য? যাদের আচরণ, যাদের কথাবার্তায় সমাজের বুকে ফেতনা ফাসাদ ছড়াবে, কোরআন সুন্নাহর বিধানের বহির্ভূত তারা কাজ করবে, ওয়াজ মাহফিলের মঞ্চের টেবিলের মধ্যে অবশ্যই সেটা আমাদের প্রতিবাদ করার মতো অধিকার আমাদেরকে, সাধারণ নাগরিক আমাদের থাকতে হবে সেটা।
এটা কোন ধরনের কথা? এটা 98% মুসলমানের দেশে কোরআন তেলাওয়াত করলে হবে না। কোরআন তেলাওয়াত, কোরআনিক জীবনের হিসাবপত্র কাউকে চাপাইয়ে দেওয়া যাবে না। লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই। ধর্মের রীতিনীতি কাউকে চাপাইয়ে দিও না, সে তার ইচ্ছামতো ধর্মকর্ম করুক। ইসলামের উদারতা মানবতা দেখে দেখে অন্য ধর্মের মানুষের উদ্বুদ্ধ হয়ে তারাও মুসলমান হবে, জোর কল সুবহানাল্লাহ। কিন্তু বিধানগুলি তুমি চাপিয়ে দেও না কাউকে। নামাজ পড়ে না, বাধ্য করো না যে এই নামাজ পড়তে না পিটানি খাবে আমার দল ক্ষমতায়, কথা খেয়াল করছেন? এগুলোর কোনো নিয়ম নাই। তবে বাংলাদেশে সকল ক্ষেত্রে, সকল সেক্টরে ইসলামী ভাব ধারার কায়দাগুলি যদি আস্তে আস্তে যদি প্রণয়ন করা যায়, দেশ শান্তি হবে আরো, আলহামদুলিল্লাহ। পর্দা পুশিদা মানুষ বুঝবে, তারপরে নমনীয়তা বুঝবে, ভদ্রতা বুঝবে, সভ্যতা বুঝবে, কোরআনিক জীবন আস্তে আস্তে আসবে। এ কথা অর্থ এই না তো আপনি অস্ত্র চালাবেন, এ কথা অর্থ এই না তো জুলুম অত্যাচারী স্টিম রোলার আপনি চালু করে দেবেন, এটার অর্থ তো সেটা না। আজকে যদি শিক্ষাক্ষেত্রে সকল ক্ষেত্রে যদি কোরআনিক জীবনের কিছু কিছু কথা যদি বলা যায়, জানানো যায়, তাহলে এটা অনেক সুন্দর হবে, আরো ভালো হবে। পীর মাসের বুজুর্গানের দিন সারা বাংলার জমিনের বুকে তাদের কাছে যা মানুষ অনেক বিড়ি সিগারেট ছাড়ছে না, নামাজ পড়া ছাড়ছে না, তবলিগ জামাত যারা আছে তাদের কথায় মানুষ আল্লাহর রাস্তায় আসছে না। তাহলে সমস্যা কোন জায়গা? তাদেরকে এই কাজের সুযোগ সুবিধা তাদেরকে প্রদান করতে হবে। যে কোনো দলে থাকুক, আপনার এই দল মানুষদেরকে বুঝাইয়া জনগণের ম্যান্ডেট আপনি গ্রহণ করে আপনি পরবর্তী ক্ষেত্রে আপনি নির্বাচনে যাবেন, সমস্যা কি আছে আপনার? এটা আপনি মানুষের খেদমত করবেন, জনগণের খেদমত করবেন। আমি কোরআন হাদিস শরীফ দ্বারা আমি সমাজ ব্যবস্থার পরিবর্তন ঘটিয়ে সুন্দর জীবন পরিগ্রহ আমি করতেছি, আমাকেও সুযোগ দেন। মানুষ সে কাজ যদি গ্রহণ করে, আমি ভোটের দ্বারা নির্বাচিত হয়ে আমি কোরআন সুন্নাহর বিধান মতে দেশ যদি চালাইতে পারি, আপনি আমার পিছনে কেন মিথ্যা হয়রানি করবেন, কেন কেস কাবারি দিবেন, কেন আমাকে আটকে রাখবেন, কেন আমার গলার কণ্ঠকে রোধ করার জন্য অপতৎপরতার মধ্যে আপনি কেন নামবেন? সেটার নাম কোনো স্বাধীন বাংলা হলো না। যেরকম ঠিক কিনা? স্বাধীন বাংলা হলো সেইটা এদেশের 30 লক্ষ শহীদের মায়ের রক্তের বিনিময়ে যে স্বাধীন হয়েছে। এ কথার অর্থ এই না যে শুধু পাকিস্তান তাড়াইছি, এটাও নাম স্বাধীন না। স্বাধীনতা অনেক জিনিসের নাম, তার কণ্ঠের স্বাধীনতা, তার চলাচলের স্বাধীনতা, কোরআন হাদিস শরীফের আলাপ আলোচনা করার স্বাধীনতা, সকল কিছুর স্বাধীনতা তার সেরা থাকতে হবে। আমার আইনের স্বাধীনতা, আজকে আমি জানি না যে আমি 8টা বছর কেন জেল খাটলাম, আমার তো স্বাধীনতা হরণ হয়ে গেল, এটা হয়ে যায়। এই ধরনের কার্যকলাপ বাংলাদেশে আর যেন কোনোভাবে যেন না হতে পারে। সুন্দর হোক, ভালো হোক। বর্তমানে একটা কথা চলছে সারা বাংলাদেশে, আমি কিছু কিছু স্লোগান শুনি, স্লোগান দেয় হলো কি জানি তোমার জাতির পিতা ইব্রাহিম না কি যেন বলে, হ্যাঁ, বঙ্গবন্ধু গুড়ার ডিম জাতির পিতা ইব্রাহিম। এই যে একটা কথা বলে বঙ্গবন্ধু গুড়ার ডিম, এই কথাটা বলাটাই তো একটা উস্কানিমূলক কথা। এগুলো কে বলতে যায়? এটা যে কেউ বলুক, বন্ধ কারণে বলা। এটা বঙ্গবন্ধুর অবদান আছে, আমি আওয়ামী লীগ করি না। সে হলো ফাদার অব the nation. কেন? তার নেতৃত্বে এদেশে স্বাধীনতা হয়েছে। বঙ্গবন্ধু এদেশকে বিক্রি করার জন্য স্বাধীনতা করা নাই, তার নেতৃত্বে দেশ যে স্বাধীন হলো। ইন্দিরা গান্ধী তখন ছিল আমাদের এদেশে, তখন ভারতের সমস্ত সৈন্যরা আমাদের দেশে সহযোগিতা করলো। যখন যুদ্ধ শেষ হয়ে গেল তখন বঙ্গবন্ধু ইন্দিরাকে বললেন, তোমার সৈন্য সব লয়ে যাও। কথা ঠিক কিনা? এর নাম কিন্তু একটা সুপুরুষ, কারণ সে গোড়ার ডিম কেন বলতেছে? তার মানে তার জাতির পিতা বলবেন না। জাতির পিতাকে মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সূরা হজ পড়ে দেখেন। তার মানে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এটাও বলা হয় নাই, মুসলিম মিল্লাতের পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। আর বাংলাদেশ এটা স্বাধীন হয়েছে, স্বাধীন রাষ্ট্রভৌম এই বাংলাদেশ, যার নেতৃত্বে স্বাধীন হলো এবং জিয়াউর রহমান তিনি সংহতি, তিনি স্বাধীনতার ঘোষণা করলেন। আর বঙ্গবন্ধুর নেতৃত্বে 7ই মার্চের ভাষণের পরে গোটা বাংলার জমিনে অপবর্জনা সাধারণ সব ফেটে পড়লো যে না, আমরা তাদের অধীনে থাকবো না, দেশ স্বাধীন হবে। সেই নেতৃত্বে তাকে ধরে নিয়ে গেল সেই পাকিস্তানে, রাখতে পারলো না, আবার আসলো। সেখানে ভোটাভুটিতে 98% ভোট পায় বঙ্গবন্ধু নির্বাচিত হলেন এবং তিনি এই রাষ্ট্রের, স্বাধীন রাষ্ট্রের বাংলাদেশে সে হলো স্থপতি এবং সে হলো ফাদার অফ the nation. আপনারা বললেন না আমি আওয়ামী লীগ করি, আসেন সৌদিতে যান, উনি কি আওয়ামী লীগ বিএনপি আছে নাকি? সেখানে ফাদার অফ the nation আছে। কুয়েতে যান, ফাদার অফ the nation আছে। প্রত্যেকটা দেশ যার নেতৃত্বে হয়েছে সে হলো ফাদার অফ the nation. আপনার ইয়ে যান, সিঙ্গাপুরে যান, আমি গেছি সিঙ্গাপুরের ডলারের মধ্যে দেখেন যে লোকটার ফটো দেখাচ্ছে, ওই সিঙ্গাপুরের ফাদার অফ the nation ছিল। সে মৃত্যুর সময় বলছে যে আমার মৃত্যুর সময় তোমরা আমার শোক পালন করো না, এক মিনিট যে ক্ষতি হবে আমার দেশের ক্ষতি হবে। কেমন লোক! এখন তো সিঙ্গাপুরের প্রেসিডেন্ট একজন মহিলা, মুসলিম সে। তাহলে জাতির পিতা বাংলাদেশের হইতে পারে ফাদার অফ the nation, আর মুসলিম মিল্লাতের মুসলমানদের জাতির পিতা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম, মানব জাতির পিতা হলেন হযরত আদম আলাইহিস সালাম। যেরকম সুবহানাল্লাহ। ছোট কথা নিয়ে মারামারি করার লাভ আছে কোনো?
ওইদিকে নজর দেন না, এই ছোটখাটো জিনিসটা নজর দিয়েই তো হাসিনা গভর্নমেন্ট একটা তার জীবনের এই দশা সে হয়েছে। আর এর সাথে আমাদের দেশে কোনো ভালো করা নাই, অবশ্যই করছে, তার জনপ্রিয়তা আছে। তাহলে উনি বেচারা ছিলেন মেজর জেনারেল, তা উনি ওইখানে একটা স্টেডিয়াম করছেন, এরশাদ আর্মি স্টেডিয়াম, এটারে বাদ দেওয়া উনি কাইটা বাংলাদেশ আর্মি স্টেডিয়াম বসেছে, দরকারটা কি আছে? থাকতোই তার নামে, ওইটুক নাম এরশাদের নাম থাকলে সমস্যাটা কি আছে? সব জায়গায় জায়গাতে জায়গাতে দরকার প্রয়োজন বঙ্গবন্ধুর নাম দিতে হবে। বঙ্গবন্ধুকে মানুষ ভালোবাসে না, আমরা ভালোবাসি না, অতিরঞ্জিত করে দেয়া বঙ্গবন্ধুকে বিতর্কিত করে তার অসম্মানের ব্যবস্থা করা হয়েছে। এই সমস্ত অনেক কাজ আছে যেটা হয়তো আল্লাহ পাক পছন্দ করেন নাই, তাই বলে সবাই মিলে সমালোচনা করে ধ্বংসযজ্ঞ হ্যান ত্যান চালালে সম্প্রীতি নষ্ট হবে, যেরকম ঠিক কিনা? অনেকে আবার আমার আবার আগের কথা পরের কথা মিল না ফালিয়া লাস্টের কথা নিয়ে যায়, লাস্টের কথা নিয়ে ওই কথাকে কাটিং করে। আমি যদি কোনো ফেসবুক ইউটিউবের মধ্যে দেখি তা আইসিটির মামলা কিন্তু করুন তার বিরুদ্ধে আমি। পরের কথা না আগের কথা না, মাঝখানে একটা কথা বলে দিল, মানিকগঞ্জ পিসাব এটা কইছে অমুকটা তমুকটা, এগুলো একটা ব্যবসা বাণিজ্য শুরু করে দিয়েছে মানুষেরা। আমার সম্পূর্ণ বক্তব্য আমাকে শুনতে হবে মানুষেরা। কাজে এটা হলো একটা জুলুম অত্যাচার। এই ধরনের কোনো বক্তব্য কাটিং করে আপনারা এদিক সেদিক কখনো আপনারা এটা দিবেন না। এটা।